আছে বা প্রবাসীদের যে কাজগুলো করা যায়, এটা একমাত্র প্রবাসী যারা মিডল ইস্টে তারা কাজ করেছে তারাই বলতে পারবে এবং তারাই কাজ করতে পারবে। আমি মিডল ইস্টে ছিলাম, আমাদের মেজর নাসির স্যার মিডল ইস্টে ছিলেন। আমরা দেখি যে বাংলাদেশে একজন রোহিঙ্গাকে যতটুকু মূল্যায়ন করা হয়, আমরা যদি এইভাবে বলি যে আমাদের প্রবাসীদেরকে ওইভাবে মূল্যায়ন, একজন প্রবাসীও অতটুকু মূল্যায়িত হন। তাদেরকে সকল জায়গাতে মানে অবহেলিত বা লাঞ্ছিত ইয়ে করা হতো। কিন্তু এই নতুন বাংলাদেশে আমরা দেখলাম যে আসলে আমাদের বাংলাদেশের প্রবাসীদের ভূমিকা কতটুকু। একজন প্রবাসী পাঁচ পাঁচ বছর দশ বছর দেশের বাইরে থাকলে সে বাংলাদেশে কিন্তু রাস্তাঘাট, ইভেন বাতাসটুকু পর্যন্ত সে ইউজ করতে না। কিন্তু এই প্রবাসীকে আমরা কি দিচ্ছি? প্রবাসী আসার পরে তাকে আমরা কিছু দিচ্ছি না। অথচ এই প্রবাসী তার নিজের জীবন যৌবন সমস্ত সব কিছু দিয়ে যাচ্ছে দেশের জন্য, পরিবারের জন্য। অথচ এই প্রবাসীর মুখে হাসি ফোটানোর জন্য কিন্তু কেউ কাজ করছে না, সবাই প্রবাসীকে ইউজ করছে। যদি আমরা বলি যে একজন প্রবাসী যখন বাংলাদেশে ফিরেন তখন এয়ারপোর্ট থেকে শুরু করে তার হয়রানি শুরু হয়। সে যখন বাইরে বের হন, যদি যাত্রাবাড়িতে আসেন বা গাবতলীতে যান, বড় বড় লাগেজ দেখলে তার জন্য ভাড়া বেড়ে যায়। কুলিরা তাদের হচ্ছে বিশ টাকা জায়গায় একশো টাকা নিচ্ছে, তখন তারা নেন না। অর্থাৎ এই প্রবাসী যেখানে যান না কেন সেখানে হচ্ছে মানে তাকে যতটুকু ব্যবহার করা যায় ওই ব্যবহারটুকু করতে চায়। তো আমরা এই প্রবাসীদের জন্য আমরা কাজ করার জন্য বেশ কিছু দাবি আমরা আজকে তুলে ধরবো। বাংলাদেশ প্রবাসী নেটওয়ার্ক শুধুমাত্র প্রবাসীদের জন্য আমরা কাজ করব। বাংলাদেশের বিভিন্নভাবে গার্মেন্টস শ্রমিকদের যদি অধিকার নিয়ে কোনো সমস্যা হয় তাহলে তারা রাস্তায় নেমে যায়। কিন্তু আমরা আসলে দেখি যে বাংলাদেশে রাস্তায় না নামলে, অবরোধ না করলে, হরতাল না করলে।